আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আপনাদের সামনে দারুণ একটি ঔষধের রিভিউ নিয়ে হাজির হয়েছি। ওষুধটির নাম Faropen। এটি প্রস্তুত করেছে স্বনামধন্য কোম্পানি নাভানা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এর জেনেরিক নাম Faropenem 150 mg। এখন জানবো ফেরোপেনের কাজ কি, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা, গর্ভাবস্থায় ও স্তনদানকালে খাওয়া যাবে কিনা ইত্যাদি। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় ফিরে যাই। ফেরোপেনের কাজ। Faropen সাধারণত গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে থাকে। এর মধ্যে রয়েছে লোয়ার রেসপিরেটরি সংক্রমণ, যেমন তীব্র ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া, পালমোনারি সাপুরেশন, কান, নাক এবং গলার সংক্রমণ যেমন otitis externa, tympanitis, sinusitis, genito urinary infection যেমন পাইলোনেফ্রাইটিস, সিস্টাইটিস, প্রোস্টাইটিস, সেমিনাল গ্ল্যান্ডের প্রদাহ, আপার রেসপিরেটরি সংক্রমণ যেমন ফ্যারেঞ্জাইটিস, টনসিলাইটিস। এছাড়াও পোস্টুলার ব্রণ, কলিকুলাইটিস, সংক্রামক ইমপেটিগো, এরাইসিপেলাস, নখের প্রদাহ, ত্বকের নিচের ফোড়া, ঘামগ্রন্থির প্রদাহ, বহিরাগত ক্ষত বা ক্ষতের সেকেন্ডারি সংক্রমণ, গাইনোলজিক্যাল সংক্রমণ ইত্যাদি সমস্যায় ফাইরোপেনেম দারুণ কাজ করে থাকে। প্রিয় বন্ধুরা, Faropen একটি অ্যান্টিবায়োটিক ওষুধ। যখন অন্যান্য অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্ট হয়ে যায় তখন ডাক্তারগণ Faropen অ্যান্টিবায়োটিক রোগীকে দিয়ে থাকেন। খাওয়ার নিয়ম: প্রাপ্তবয়স্ক প্রতিদিন 150 মিলিগ্রাম দিনে তিনবার, সকালে, দুপুরে এবং রাতে, অথবা আপনার নিকটে রেজিস্ট্রিকৃত একজন ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করুন। কেননা ডাক্তার আপনার বয়স, ওজন এবং রোগের উপর ভিত্তি করে ডোজ বা মাত্রা কম বা বেশি করতে পারেন। আর তাই অবশ্যই একজন রেজিস্ট্রিকৃত ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ সেবন করুন, সুস্থ থাকুন। পার্শ্ব প্রতিক্রিয়া। এই ওষুধের সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়া হলো মাথা ব্যথা, বমি বমি ভাব, বমি, পেট ব্যথা এবং ডায়রিয়া। গর্ভাবস্থায় ও স্তনদানকারী মায়েরা অতি প্রয়োজনীয় ক্ষেত্রে অবশ্যই একজন রেজিস্ট্রিকৃত ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করুন। সতর্কতা: অটোপির পারিবারিক ইতিহাস সহ রোগীরা, কিডনির সমস্যাযুক্ত রোগীরা, বার্ধক্যজনিত রোগীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। সংরক্ষণ: 20 থেকে 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সংরক্ষণ করুন। সকল ওষুধ শিশুদের হাতের নাগালের বাইরে রাখুন। প্রতি পিস ট্যাবলেটের দাম 70 টাকা। সময়ের ব্যবধানে দাম কম বা বেশি হতে পারে। প্রিয় বন্ধুরা, Faropen ওষুধটি ক্রয়ের পূর্বে অবশ্যই উত্তীর্ণের তারিখ দেখে ক্রয় করুন। Faropen সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার এই ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকুন নতুন নতুন ভিডিও পেতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।